Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। আজকে ভাবছো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? চলো দেখা যাক কোথায় যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো, নিশ্চয়ই করবো। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আমরা এখন ফ্যামিলি পুরো যাচ্ছি ওই বাড়িতে, মানে ওই বাড়ি বলতে চলো দেখা যাক কোথায় যাচ্ছি। তো পুরোটা ভিডিও দেখো স্কিপ না করে। আজকে ছেলের জন্মদিন, সেই উপলক্ষে ওই বাড়ি যাওয়া হচ্ছে। ছোট্ট করে একটা অ্যারেঞ্জ করা হয়েছে, তো সেই কারণে। যাই হোক, কিচ্ছু অবস্থা করা হয়নি গোছানো, কোনো রকমে করে রেখে চলে যাচ্ছি। ওখানে দুদিন থাকবো। যাই হোক চলো, কী বলবো আর কিছু বলার নেই। চলো, কেমন লাগছে আজকে এই শাড়িটা পরে, কেমন লাগছে কমেন্ট করে জানিও, ওকে? চলো গাড়িতে উঠে তোমাদের সঙ্গে দেখা করছি।
এই মুখ ধুই না।
হ্যাঁ ধুয়েছে, বাথরুমে গিয়ে ধুয়েছে।
তুই কি মেয়ে রে?
সব দেখাতে হবে, সব।
এই আমরা বেরোচ্ছি সবাই, তো এখন বেরোচ্ছি। অনেকক্ষণ পরে গাড়ি পেয়েছি, গাড়িও পাওয়া যাচ্ছিল না। ইন্ডাকশনটা নো না,
এটা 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 এটা
আর খোলা যাবে না এটা, থাক থাক থাক, এটা হাতেই নিয়ে নি। চ,
ফোনটা দিয়ে দিতে।
সব চাবি টাবি দিয়ে দেবে। জয় লুকা লুকা লুকা।
সিট বেল্ট লাগাও।
সিট বেল্ট লাগাও বাবা।
আর একটু এদিকে সরো, তুমি একটু এদিকে সরো।
কে
আমি সরিয়েছি বাবু, একদম জায়গা নেই, আমার জায়গা নেই, আমি একটুখানি জায়গায় বসেছি।
আর সরার জায়গা কোথায় বাবা?
বুড়ো মানুষ বহুত কষ্ট করে আমাদের মা সবাইকে লালন পালন করে, বুড়োরা আরাম করুক।
গাইস অলরেডি গাড়িতে উঠে গেছি। এখন গাড়িতে উঠে এই যে রওনা দিয়ে দিয়েছি। চলো গাড়ি নিয়েছি।
জয় মা শীতলা, মা শীতলা, মা ষষ্ঠী, মা চাপড়া ষষ্ঠী। দেখবি কত লোক পুজো দিতে এসছে তোমাদের। মা মা গো মা, মা শীতলা, মা মা শীতলা।
এই চাপড়া ষষ্ঠী তো। কি জ্যাম দেখো, কত জ্যাম, কখন পৌঁছাবো জানি না। হাওড়ায় যেতে এতক্ষণ লাগছে, মাত্র বেলুড় থেকে হাওড়া। দেখো বন্ধুরা কি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে অনুভব করতে করতে যাচ্ছি আমরা আর কি মজা করছে দেখো আমার ছেলে,
ও মজা এসে গেল।
মজা এসে গেল। কি বৃষ্টি। চলো গাইস, এসে গেছি আমাদের গন্তব্যস্থলে। আশা করি তোমরা দেখাই কোথায় এসেছি। এটা হচ্ছে আমাদের আর একটা বাড়ি। জ্যাম রাস্তাঘাট, এই যে যাচ্ছে। চলো এন্ট্রি নেই। তাই দেখো এসে গেছি অলরেডি, কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, উঠতে পারছি না। আমাদের টেবিল টেবিল চলে এসছে, চলো কে দেখাই। পুরোনো দিনের বাড়ি তো, পুরোনো দিনের বাড়ি তো, সেই কারণে সিঁড়িগুলো এরকম। এগুলো রাখি।
আমাদের ঘর আসো, আমাদের ঘরে প্রবেশ করুন। প্রবেশ করে নিয়েছেন রানী।
এসে গেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের আর একটা বাড়ি, এটা হলো আর একটা বাড়ি, তোমাদের দেখাই পুরোটা। এটা হচ্ছে আমাদের আর একটা বাড়ি, এই যে দেখতে পাচ্ছ এখানে লাইট টাইট সবই আছে, কিন্তু পাখাটা নেই, পাখাটা খোলা হয়েছে।
আমার ঘর
এটা হচ্ছে এই ঘরটায় থাকতো তোর কাকা, ঠাম্মা, দাদু। আর আমার ঘরটা দেখাচ্ছি, আয়।
ননদ তোমার ঘরে নিকুচি করে দে।
এটা হচ্ছে রান্নাঘর, দেখ এখানে রান্না করতাম। ঝাড় দিচ্ছে এসে।
ইয়ে কই?
এই যেটা হলো পায়খানা বাথরুম। সুতো কোথা দিয়ে এসছে? এই দেখো, এটা হলো আমার রুম। কি অবস্থা রুমের, রং ঠং এখানে কেন, কী সব জিনিসপত্র পড়ে রয়েছে। এটা দেখাই, এটা হচ্ছে আমাদের বাইরে, এটা দেখার মতন। ওই যে,
এখানেও ব্যালকনি আছে।
হ্যাঁ এখানেও বেলকনি, এখানে আমি দাঁড়িয়ে থাকতাম, এখানে দাঁড়িয়ে থাকতাম, ওই ঘর দিয়ে বেরাতাম।
ও মাই গড! স্কেল কেন? ভাই, এ স্কেল কেন? কাকে মারবো তোকে?
এটাও বেলকনি। হ্যাঁ দুটো কোথায়, এইখান দিয়ে বেরোলো, ওখান দিয়ে ঢুকবি। এই নোংরা জিনিস হাত দিচ্ছিস, এগুলো সব নোংরা দেখতে পাচ্ছিস না? এগুলো ওদের মনে হয়, ছোটো মায়েদের। কত জিনিসপত্র পড়ে রয়েছে। এখানে খাওয়া দাওয়া হবে। এই যে পুজো দিতে যাচ্ছে, পুজো দিতে হবে এই বাড়িতে। মানে এটা হচ্ছে আমাদের আর একটা বাড়ি, মানে ছোট্ট মায়ের, এটা হচ্ছে সেজো মায়ের। পরে দেখাচ্ছি। দেখি এটা কে? গবলু।
আরে গবলি ওটা বাবা।
না, পুজো এখানে আয়োজন হচ্ছে।
আমি ফলটা আমি কেটে নিয়ে আসছি, দাঁড়াও। তুমি তাহলে ঠাকুরকে বলে দাও, বলে সেই ষষ্ঠীর দইটা আমরা আমাদের তো মুখে দিতে হবে।
হচ্ছে সেজমা, এটা শাশুড়ি।
ঠিক আছে, আস্তে আস্তে যাও, আস্তে
দেখি ঠাকুরটা।
এই পাতাটাও কিন্তু রেখে দিচ্ছি, ব্যাস।
আস্তে যাও, দাঁড়াও।
বাকি পাতা ফেলে রাখি।
এই যে পুজোর জায়গাটা, এখানে পুজো হয়েছে। বা এটা খুব সুন্দর পুজো।
সেই 8টায় বেরোই, আর হয় না, কাজের চাপ।
এটা হচ্ছে আর একটা বাড়ি।
অনেক সময় বাড়িতে এসেও আবার কাজ করে, চাপ থাকলে। এই এই
বসে পড়েছে।
বুঝলো, সেগুলো চা পা লাগবে। ওইটা ওইটা মোমো ওই।
তো এখন আশীর্বাদ পর্ব চলবে, ছেলের জন্মদিন যেহেতু আজকে, সেই কারণে।
ওটা একটা জায়গাতে সব রাখো বিমলাদি, বুঝলে? একটা জায়গাতে রাখো।
আশীর্বাদ করবে। এই ঠাম্মা দাদুকে ডাক, শেষ দাদুকে দাও, শেষ ঠাম্মাকে।
জয় গুরু, জয়। তোর নাম কি রে? হ্যাঁ, সম্রাট, তাই তো? ওম ভদ্রমাসে কৃষ্ণ শুক্লাপক্ষে সপ্তমী তিথৌ সম্রাট দেব শরমণ মৎসংকল্পিত মনোভীষ্ট সিদ্ধ কাম শ্রী আশীর্বাদ শুভ আশীর্বাদ কর্মণি কর্মাহং করি। ওম ওম গন্ধদ্বারা দুরাধষ্টা করিষ্যিনি ওম গন্ধদ্বারা দুরাধষ্টং নিত্য পুষ্টি করিষ্যিনি ঈশ্বরী সর্বভূতানাং কামোপি করিষ্যাম। ওম কন্ডা কন্ডা ওম কন্ডা কন্ডা গতেন চ ওম।
পোজ দিচ্ছে দেখ।
ওই নমস্কার কর।
নমস্কার করছিস না কাউকে? এটাই নিয়ম। ছোট কাকা দাও, তুমি তুমি দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
প্লাস্টিক সমেত উঠে গেছে।
ওকে, আজকে জন্মদিন?
হ্যাঁ,
আচ্ছা, খাওয়াটা কবে খাওয়াবি?
তোমার ছেলেকে বলবে।
ননকর ননকর।
হ্যাঁ, এই আমাকে নমস্কার করবি না একদম।
এইবার দাদু, এই যা বাবা, দাদুকে ডাক, আমাদের দাদুকে ডাক।
দাদুকে ডাক।
দাদু পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, তোমার জন্য
হ্যাঁ বললাম।
আমিও বসতে পারি না, ছোট বসলে আর উঠতে পারি না। এসো না, গুরুদাস করে নিয়ে এসো, কোথায় গেলে? দেখাবো তোর ফটো, আমার ক্যামেরাটা তো কাজ করবে না মনে হচ্ছে। যা দেখলি লাগবে। হ্যাঁ ঠিক আছে, চন্দন এখানে গেছে। হ্যাঁ গুরু গুরু নিয়ে তুমি খেয়ে। হ্যাঁ হ্যাঁ, ও বড় হয়েই খাওয়াবে, এখন আর পয়সা কোথায় পাবে? ও বড় হয়ে তোমাদের খাওয়াবে, তোমরা তখন স্বর্গে থাকবে। বাথরুমটা একটু দেখি আমি। খুব ভালো রে, এই পিসি খুব ভালো বাবা রে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
अब मेरी बारी।
বাবা এখন দিদি করবে, দিদি করবে, দিদি সরে যাও, সরো সরো সরো, যাচ্ছি
করতে হবে না দিদি, তুই মারবি তারপরে।
আরে ভাই কিছু বললোই না।
যাচ্ছি। এই।
হয়েছে? এবার নমস্কার কর। ওনারা করতে পারে না।
হয়ে গেল।
সুস্থ থাকে। পছন্দ মতো কিছু কিনে খাবি। আমি দিচ্ছি, গুরুজনরা দিলে দিতে হয়, কোনোদিন না বলতে নেই। এটা মাথায় রাখবি।
এটা হলো আমার ছোট কাকি শাশুড়ি, মানে ছোটো মা আমরা ডাকি, মানে আমি। তো ওনার হচ্ছে রিসেন্ট পুড়ে গেছিলো গায়ে, তো এখন বিছানা শয্যাশায়ী। তো দেখো ফ্যামিলি, এটা হচ্ছে আমার ননদ, সুন্দরী ননদ, ছোটো ননদ, ওই ছোটো মায়ের ছোটো মেয়ে, মানে আমাদের ছোটো ননদ। বড় ননদ আছে, বড় ননদ আসতে পারেনি, তো ছোটো ননদ এসছে, মানে ছোটো ননদেরই বাড়িতে পুজো হচ্ছে পাশের ঘরটা, আর আমরা পাশের ঘরে থাকি।
মাতায় সম্যক সম্বন্ধায় ওম ফট।
তো দেখো কেমন সুন্দর না আমার ননদকে দেখতে। এখানে পুজো হচ্ছে, পুজোর আয়োজন হচ্ছে, আর ছোটো কাকা এখানে।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে কৃষ্ণ সম্ভবে পুষ্প।
টাকার জন্য কি ও কি কথা, তোমার ধান দুব্বটাই বড় জিনিস। শোনো একটা কথা বলি, ও কি বলছে দেখেছো তোমরা সবাই?
মেন হচ্ছে আশীর্বাদ। খাসনি কেন?
ওদের দুটো ছেলে খুব ভদ্র জানো, একদম কথাই না না দিদি কাকে
খাচ্ছি।
আরে কে?
আলো জ্বললো, এই যে বসে আছে মহারানী।
আমার ছেলেটা
ওটা জং ধরে আছে মনে হয়।
এই ঝুমা মা বাবাকে ডাকো, বাবা।
মাথাটা ঠান্ডা হয়ে যাবে,
এই ঝুমা বাবাকে ডাকো, বাবাকে।
দিলেই হলো।
দিচ্ছে।
দে।
নেবে না একটু করে দিয়ে।
এখন অঞ্জলির পালা চলছে,
না, ওটা লাস্টে হবে, দক্ষিণান্ত করবে, একবারে দেবে, একদম দিয়ে দেবো।
সবাইকে অঞ্জলি দিচ্ছে এটা এখানে।
বলছি আপনার হোমের বেলপাতা আলাদা করে নিয়েছেন তো?
হ্যাঁ, করে নিয়েছি।
আমি সেই মতনই ওই জন্য কিছু
বলছি বলছি হোমের বেলপাতা আলাদা করা আছে।
হ্যাঁ, এই যে এখানেই আছে হোমের জায়গা।
হ্যাঁ,
তিনবারই দেবেন, তিনবারই দেবেন।
একটু পুজো ফুল দিন না।
সমরে পুণ্ডরী সাক্ষং সবাহ্যং অভ্যন্তর শুচি।
কোথায় যাবো তো? এটা ভিডিও হচ্ছে, ছবি না,
কোথায় গেছে রে? এই দাদু কই?
ভিডিও, ছবি তোলার জন্য।
বাচ্চা বয়, হাগু বয়, গার্বেজ বয়।
এগুলো আবার আমি স্কিপ করবো না, আবার দেবো তোর কথাবার্তাগুলো দেবো আমি সব, স্কিপ করবো না। দেখ
কি মার খায়, মার খায়। না রে, কিচ্ছু মার খায় না, আদর করে।
দেখাই তোমাদেরকে রান্না হচ্ছে। তো ড্রেসটা পরে চেঞ্জ করবো, বোর লাগছে, ভালো লাগছে না যে ড্রেসটা চেঞ্জ করবো। তো তার আগে তোমাদের দেখাই কী কী রান্না হচ্ছে, মেনুটা কী, ঠিক আছে? এই কি হচ্ছে কি, চলো দেখাই তোমাদের। ভিডিও করছি, এখানে রান্না হচ্ছে।
কি কি মেনু আছে গো? এই কি কি মেনু আছে? এগুলো মেনু নেই?
ছোলার ডাল আলুর দম বলুন।
নিরামিষ তো, সবই নিরামিষ জানি তো, পুজো না। ও ফুলো ফুলো লুচি, এই ব্যাপার।
আলু না, খেয়ে পারবি না বলে। খুব ভালো। সরি সরি, ভুলে গেছি।
ওই টাকা এদিকে
আর ঘাড়টা ব্যথা করছে, ঘাড়টা
ক্যাচ কলা দেখানোর কোনো মানে হয় না, সবাই খায়।
কি বলো? খুব ভালো হয়েছে। আরে খাই, আরে বল, আরে ওটা কি বললাম? কি দেখালি? তাহলে ঠিক আছে। ওটা তো বললাম, ভাবলাম।
এখানে খাওয়া দাওয়া পর্ব চলছে, আর আমাদের ওখানে হচ্ছে ঠাকুরের পুজো হচ্ছে, হোম হচ্ছে। চলো একবার তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। আর এখানে দেখো খাওয়া দাওয়া পর্ব চলছে, এখানে সবাই রান্না বান্না করছে।
ওম দুম জগদ্ধাত্রী দুর্গা স্বাহা।
ওম দম জগতে দুর্গা স্বাহা।
ওম দশমুখী সুপতিত মা অন্নপূর্ণা স্বাহা।
দশ অন্নপূর্ণা স্বাহা।
ওম বীর সরস্বতী বিদ্যা
হোম হচ্ছে, হোম।
বীর তারাই স্বাহা।
স্বাহা। ওম ওম সরস্বতী স্বাহা।
সরস্বতী স্বাহা।
ওম
ওম
আরে ভাই,
ওই দই ভাত কী সব খাবো, খেতে হবে। হ্যাঁ, শাড়িটা পরে আরাম হচ্ছে।
ওটাতে একটু খেতেই পারতিস।
বসেছে এখন শ্বশুর মশাই, কাকা শ্বশুর, দেখতেই পাচ্ছ। এটা মাসির শাশুড়ি, সবাই বসলো খেতে। এটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে দই, পান্তা ভাত আর ঝিঙে ভাজা আর ডালের বড়া। তো এটা আমাদের আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী, তো সেই উপলক্ষে আমাদের এটা উপোস বলে আমাদের খাওয়া। তো আমাদের ফ্যামিলি সবাই খাচ্ছে, মানে সবাই বলতে ওরা যাদের সন্তান আছে, ছেলে আছে মেয়ে আছে, তাদের জন্য, সন্তানদের জন্য করে। কাদের কাদের আছে কমেন্ট করো।
সব খাবো, পেট এখন জ্বলছে, কচুরি খাবো, আলুর দম খাবো, সব খাবো, ভাতও খাবো।
ভাই খাও, এটা খাও,
না না, ভাত খেয়ে রাধা কচুরিটা খাবো না, তরকারি খাবো।
মিথ্যে কথা বলবো না। আর ভাত খেয়ে আবার কচুরি খেতে পারবে না? হ্যাঁ খাবে।
ঠাকুর শিখিয়েছেন তো?
হ্যাঁ, একটা দুটো করে খাও কচুরি।
হ্যাঁ একদম একদম, ওই জন্য ওকে আমি বললাম দায়িত্বটা।
ঠিক আছে।
দাদা একটু তরকারি নিয়ে আন, এই মানে আলুর দম দিয়ে আন।
ভাজা হলে ঘি হলে আরো ভালো।
আইসক্রিম কি পড়েনি কাল নাকি?
এই নিচে।